দয়া করে আমার পাপীর শরীরকে স্পর্শ করবেন না।
বাসরাতে বউয়ের মুখে এই কথা শুনে অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে জিজ্ঞেস করলাম, এইসব কি বলছেন আপনি? আজকে আমাদের বাসরাত।
আমি চাই না আমার এই পাপীর শরীরে আপনার হাত দিয়ে স্পর্শ করুন।
কিন্তু আপনি নিজেকে পাপী কেন বলছেন? কি হয়েছে বলেন আমাকে।
আমি তিন মাসের অন্তঃসত্ত্বা।
প্রথমে নাদিয়ার মুখে কথাটা শুনে ভেবেছিলাম হয়তো সে বিয়ের আগে কুমারিত্ব হারিয়ে ফেলেছে, কিন্তু এই কথা শুনে আমার মাথার ওপর আকাশটা যেন ভেঙে পড়েছিল। আমি জিজ্ঞেস করলাম, এইসব কি বলছেন আপনি? সারাদিনে অনেকটা মানসিক চাপে আপনি ক্লান্ত হয়ে আছেন, তাই উল্টাপাল্টা বলছেন। চুপ করে ঘুমিয়ে পড়ুন কেমন? আমি পাশে ঘুমিয়ে পড়ছি, সকাল হলে আপনাকে ডেকে দিব।
প্লিজ আপনি বোঝার চেষ্টা করুন, আমি আপনার সাথে মজা করছি না।
আচ্ছা, তাহলে বলুন কি করে আপনার গর্ভে সন্তান আসলো?
সে অনেক কথা, আপনি ঘুমিয়ে পড়ুন।
না, আজকে আমাদের বাসরাত, এভাবে আপনি একটা মিথ্যা দিয়ে আমার কাছ থেকে দূরে যেতে পারেন না। আমি নাদিয়ার গায়ে হাত দিয়ে স্পর্শ করার চেষ্টা করলাম।
দোহাই লাগে, আপনি আমাকে বিশ্বাস করুন।
নাদিয়ার কথাগুলো শুনে মাথায় প্রচণ্ড পরিমাণে রাগ জন্ম নিল। আমি উচ্চস্বরে বললাম, যদি আপনার গর্ভে সন্তান থেকেই থাকে তাহলে আমাকে বিয়ে করেছেন কেন?
এছাড়া আমার চেয়ে আর কোনো পথ ছিল না।
নাদিয়ার কান্না দেখে আমার রাগ কিছুটা কমল। হয়তো সত্যি কোনো কারণ আছে। জিজ্ঞেস করলাম, তার গর্ভের সন্তান কিভাবে আসলো? নাদিয়া বলল,
আমি তখন কলেজে পড়াশোনা করি। একটা ছেলে আমাকে রোজ বিরক্ত করত। আমি ভাইয়ার কাছে অনেকবার বলেছিলাম, ভাইয়া তার বন্ধুদের নিয়ে ছেলেটাকে অনেক মারধর করে, কিন্তু তবুও ছেলেটা আমার পিছন ছাড়েনি। প্রায় একটা বছর আমার পিছন পিছন ঘুরতে থাকে। এই সময় বন্ধুদের কথায় ছেলেটার ভালোবাসা গ্রহণ করি। বন্ধুরা বলেছিল যে এই ছেলে এত কিছু হয়ে যাওয়ার পরেও তোর পিছন ছাড়েনি, সে সত্যিই তোকে ভালোবাসে। আমিও ভেবে দেখেছিলাম সত্যিই তাই। সম্পর্ক এক বছর চলাকালীন আমার জন্মদিনে উপহার দেওয়ার কথা বলে আমাকে একটা বাড়িতে নিয়ে যায়।
তারপর নাদিয়া কোনো কথা না বলে কান্না শুরু করে দিল। দেখুন, এভাবে কান্না করলে কোনো কিছু সমাধান হবে না, আমাকে সব খুলে বলুন।
সাগর মাথায় হাত রেখে কথা দিয়েছিল আমায় বিয়ে করবে। আমিও তার সাজানো ভালোবাসাকে বিশ্বাস করেছিলাম। একসময় সাগরের সাথে শারীরিক মিলনে আবদ্ধ হয়ে যায়। তখন অজান্তেই সাগরের সন্তান আমার গর্ভে আসে।
তাহলে সাগরকে বিয়ে করলে না কেন?
সাগর আমাকে ঠকিয়েছে। যখন জানতে পারি সাগরের সন্তান আমার গর্ভে বড় হচ্ছে, তখন সাগরকে বললাম। সাগর বলল বাচ্চাটা নষ্ট করে ফেলতে, আর এখন আমার পক্ষে বিয়ে করা সম্ভব না। আরও অনেক অজুহাত দেখায়।
সাগর এখন কোথায়?
একদিন হঠাৎ জানতে পেলাম সাগর শহরে চলে গেছে। তারপর থেকে সাগরের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও ফোনটা বারবার বন্ধ বলেছে। ফেসবুকেও আর কোনোদিন আসেনি।
আপনার পরিবার জেনেছিল?
হুম, তারা বলেছিল সন্তান নষ্ট করতে, কিন্তু আমি রাজি হইনি। ভুল আমি করেছিলাম, আমার গর্ভের সন্তান কোনো ভুল করেনি। তাহলে আমার ভুলের শাস্তি একটা নিষ্পাপ শিশুকে কেন দিব?
নাদিয়ার কথাগুলো শুনে আমি আবারও অবাক হয়ে তাকিয়ে আছি। দীর্ঘ শ্বাস ছেড়ে বললাম, তাহলে আমাকে বিয়ে করলেন কেন?
বাবা বলেছিল এই বিয়েতে রাজি না হলে সে আত্মহত্যা করবে। আমার আর কোনো রাস্তা ছিল না।
নাদিয়া আমার পা ধরে কান্না করা শুরু করলো আর বলছে, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আপনাকে ঠকিয়েছি। আরে পা ছাড়ুন, ভুল আপনি করেননি, যে আপনাকে ঠকিয়েছে ভুলটা তার ছিল, আপনি তো শুধুমাত্র বিশ্বাস করেছিলেন।
আপনি আমাকে ডিভোর্স দিবেন?
এইসব কি বলছেন? আজকে সবেমাত্র বিয়ে হয়েছে আমাদের, আপনি আজকে ডিভোর্স চাইছেন?
হ্যাঁ, আপনি ডিভোর্সের ব্যবস্থা করুন।
এইসব নিয়ে পরে ভাবা যাবে, ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ুন, একটু পরেই সকাল হয়ে যাবে। নাদিয়া ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ল। আমি ভাবছি আজকের দিনটার কথা। পড়াশোনা শেষ করে চাকরিতে জয়েন করেছি। পরিবারকে অনেক বাহানা দিয়ে এতদিন বিয়েটা আটকে রেখেছিলাম, কিন্তু এবার আর নিস্তার দেয়নি। পরিবারের চাপের কারণে বিয়েটা করতেই হলো। মানুষের মুখে শুনেছি বাসরাত নাকি স্বামী স্ত্রীর জীবনের শ্রেষ্ঠ রাত। আমার বাসরঘরের কথা সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। নাদিয়ার দিকে তাকিয়ে দেখি চোখের কোনায় জল নিয়ে ঘুমিয়ে পড়েছে। একটু পরে আজানের শব্দ কানে ভেসে আসলো। মাথা ভর্তি চিন্তা নিয়ে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতেই পারিনি। একটু পরে নাদিয়া আমায় ডাকছে।
আর কত ঘুমাবেন? বাইরে সকাল হয়ে গেছে, উঠে পড়ুন।
উঠে ওয়াশরুমে গোসল করতে চলে গেলাম। মনে হাজারটা চিন্তা থাকলেও সকালে সবার সামনে এখন থেকে হাসি খুশি থাকতে হবে। কাকে বলবো আমার বউ বিয়ের আগে তিন মাসের অন্তঃসত্ত্বা ছিল? এদিকে সমাজের মানুষ জানতে পারলে নাদিয়ার মুখের দিকে তাকিয়ে ছিছি করবে। আর মা বাবা যদি জানে তার একমাত্র ছেলেকে একটা অন্তঃসত্ত্বা মেয়ের সাথে বিয়ে দিয়েছে, তারা অনেকটা কষ্ট পাবে। কোনো কিছু ভেবে না পেয়ে সকাল থেকে হাসি খুশি থাকার অভিনয় শুরু করে দিলাম। নাদিয়ার পরিবার থেকে আমাদের নিতে আসলো। বিয়ের রাতে ঘুম হয়নি, অনেকটা ক্লান্ত লাগছে। নাদিয়া আমাকে বলল, আপনি বিছানায় শুয়ে পড়ুন। আমি কিছু না বলে রাতের খাওয়া শেষ করে বিছানায় ঘুমিয়ে পড়লাম। কয়েকদিন কেটে গেল, আমার ছুটি শেষ। একদিন রাতে নাদিয়াকে বললাম, এইসব কেউ যেন না জানতে পারে, যা হয় সেটা আমি দেখে নেব, আর খুব তাড়াতাড়ি সাগরকে খুঁজে বের করব।
কিন্তু
কোনো কিন্তু না।
আপনি ঢাকায় চলে যাবেন, আমাকে তালাক দেওয়ার ব্যাপারে কিছু বলবেন না তো?
দেখুন, আমাদের কিছুদিন হলো মাত্র বিয়ে হয়েছে, এখন তালাক দেওয়া সম্ভব না। আর আপনি এই অবস্থায় কোথায় যাবেন?
আমি কিছু জানি না, তবে আমার অভিশপ্ত জীবনের সাথে আপনার জীবন জড়িয়ে এভাবে শেষ করতে পারি না।
কিন্তু এখন তালাক দেওয়াটা সম্ভব হবে না। খুব করে হলে দুই মাস আমাদের সংসার তো করতেই হবে। রাতে হঠাৎ কান্নার আওয়াজে ঘুম ভেঙে যায়। চোখ খুলে দেখি নাদিয়া আমার পা ধরে কান্না করছে। আমি উঠে বললাম, এইসব কি করছেন আপনি?
আপনার জীবনটা আমি নষ্ট করেছি, আমাকে দয়া করে ক্ষমা করে দিয়েন।
আরে, আপনার প্রতি আমার কোনো অভিযোগ নেই। অনেক বোঝানোর পর নাদিয়া কান্না শেষ করে ঘুমিয়ে পড়ল। সকালে সবার থেকে বিদায় নিয়ে ঢাকায় চলে আসলাম। আসার সময় নাদিয়ার মুখের দিকে তাকিয়ে হতাশার ছাপ স্পষ্ট দেখতে পেলাম। ঢাকায় এসে কাজে ব্যস্ত হয়ে গেলাম। বাসরাতের গল্প অনেকেই জানতে চাইলে একটা মিথ্যে রোমান্টিক গল্প শুনিয়ে দেই। মাঝে মাঝে বাড়িতে কথা বলার সময় নাদিয়ার সাথেও কথা বলি। এদিকে ঢাকা থেকে বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ রেখে সাগরের খোঁজ করার চেষ্টা করছি। সে মোটেও কাজটা ঠিক করেনি। একদিন হঠাৎ অফিসে যাব, ঠিক সেই সময় বাড়ির নাম্বার থেকে ফোন আসলো। আমি ফোনটা রিসিভ করতেই মা বলল,
তুই এখনই বাড়িতে আয়।
বুঝতে পারছিলাম নাদিয়ার কথা হয়তো আমার বাড়ির সবাই জেনে গেছে। তবুও মাকে প্রশ্ন করলাম, কি হয়েছে?
আগে বাড়িতে আয়, তারপরে সব বলছি।
বাড়িতে আসতেই মা বলল,
তোর বউয়ের গর্ভে চার মাসের সন্তান আসলো কই থেকে? এই পাপী মেয়েকে তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় কর।
মা কি বলছো এইসব? না জেনে বুঝে একটা মেয়েকে এইভাবে দোষী করতে পারো না।
না জেনে বুঝে আমি কিছু বলিনি। সকালে অনেকক্ষণ বমি করার পরে হসপিটালে নিয়ে গিয়েছিলাম। ডাক্তার বলেছে তোর বউয়ের গর্ভে চার মাসের সন্তান আছে। আমি নাদিয়ার মা বাবার কাছে বলেছি, তারা এখনই এসে পড়বে।
আহ মা, এই জন্য এত অবাক হওয়ার কি আছে? নাদিয়ার গর্ভের সন্তানটা আমার।
তোর মানে? তোদের বিয়ের এক মাস হয়েছে মাত্র, তাহলে চার মাসের সন্তান আসলো কি করে?
নাদিয়ার সাথে আমার আগে থেকেই পরিচয় ছিল। আমরা একজন অন্যজনকে ভালোবাসতাম। ভেবেছিলাম আমি ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে পরেই তোমাদের জানাবো, কিন্তু যখন জানতে পারলাম নাদিয়ার গর্ভে আমার সন্তান বড় হচ্ছে, তখন আমি এই নাটকটা সাজিয়েছিলাম।
নাটক মানে?
ঘটক রহিম চাচার মাধ্যমে নাদিয়ার ফটো তোমাদের দেখিয়েছিলাম। ভেবেছিলাম পরে সব কিছু বলবো, কিন্তু আমার বলার সুযোগ হয়ে ওঠার আগে সব জেনে গেলে।
বাবা ব্যাপারটা এত সহজে মেনে নিতে না চাইলেও পরে আস্তে আস্তে আমার মিথ্যে কথাগুলো বিশ্বাস করতে শুরু করে। নাদিয়াকে বলে রাখলাম, আপনি নিজেকে শক্ত করুন, আমি সাগরকে খুঁজে বের করে আপনার কাছে পৌঁছে দেব। নাদিয়ার বাবা আমার হাত ধরে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, তুমি না থাকলে কি যে হয়ে যেত বাবা। আমি তোমাকে ঠকিয়েছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিও। আমি আবারও ঢাকায় চলে আসলাম। এদিকে সাগরকে খুঁজে বের করার চেষ্টা করছি, অন্যদিকে নাদিয়ার গর্ভের সন্তান দিন দিন বড় হতে থাকে। বিয়ের ছয় মাস পূর্ণ হলো, এখন নাদিয়ার গর্ভে থাকা সন্তান দুনিয়াতে আসার সময় হয়ে গেছে। এর মধ্যে বাড়িতে একবার গিয়েছিলাম। নাদিয়াকে ভালো করে বুঝিয়েছি, আপনি নিজের খেয়াল রাখবেন, আপনার সন্তান ও আপনার বেঁচে থাকাটা খুব দরকার। একদিন খবর আসলো নাদিয়ার ফুটফুটে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে। আমি অফিস থেকে ছুটি নিয়ে বাড়িতে ঘুরে আসলাম। মা বাবার মুখে হাসি দেখে মনে হয়েছিল এতদিনে তারা হয়তো মেনে নিয়েছে এই সন্তান সত্যি আমার। একটা মিথ্যে সম্পর্কের সাথে সাথে নাদিয়ার সন্তান বড় হতে থাকে। হঠাৎ একদিন খবর পেলাম সাগরকে গ্রামের বাড়িতে দেখা গিয়েছে। আমি বাড়িতে এসে নাদিয়াকে নিয়ে পুলিশ স্টেশনে গেলাম। এরপর সাগরের বিরুদ্ধে একটা নারী হয়রানির মামলা দায়ের করলাম। নাদিয়ার গর্ভে তার সন্তান, এটা গ্রহণ করতেই হবে। এরপর আমি সাগরের সাথে দেখা করতে গেলাম।
আমার পক্ষে নাদিয়া ও তার সন্তানকে মেনে নেওয়া সম্ভব না।
দেখুন, আমাদের বিয়ের পর আমি নাদিয়াকে পর্যন্ত স্পর্শ করিনি। বাসঘরে জানতে পেরেছি নাদিয়ার গর্ভে আপনার সন্তান। এরপর থেকে আপনাকে অনেক খুঁজেছি, কিন্তু কোথাও পাইনি। আপনি যদি মানতে নারাজ থাকেন তাহলে আমি আপনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব।
আপনি যা খুশি করতে পারেন।
সাগরের কথা শুনে বুঝতে পারলাম সে কোনোভাবেই নাদিয়া ও তার সন্তানকে মেনে নিতে রাজি না। অবশেষে বাধ্য হয়ে আইনের আশ্রয় নিলাম। পুলিশ নাদিয়ার জবানবন্দি নিয়ে সাগরকে গ্রেফতার করল, কিন্তু সাগর তখনও নাদিয়াকে মেনে নিতে রাজি ছিল না। অবশেষে পুলিশ তাকে কোর্টে চালান করে দিল। তখন এলাকার মানুষ ও পরিবারের কাছে হাজারো প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম আমি। পরিবারকে বলেছিলাম, তোমাদের সব বলবো, কিছুদিন অপেক্ষা করো। পরিবার মেনে নিলেও সমাজের মানুষ কিছুতেই মেনে নিতে রাজি ছিল না। রাস্তায় বের হলে অনেক কথা শুনতে হয়। এদিকে নাদিয়ার দিকে তাকিয়ে হতাশার ছাপ দেখতে পাই। অবশেষে কোর্ট থেকে তারিখ আসলো, সাগরকে আদালতে তোলা হবে। ভালো একটা উকিল ধরে আদালতে হাজির হলাম। সাগর তার সন্তানকে মেনে নিতে রাজি না, সে এখনও অস্বীকার করে যাচ্ছে।
এদিকে আমাদের এতদিনের সংসারে আমাদের মাঝে শারীরিক সম্পর্ক হয়নি এই ব্যাপারটা তুলে ধরল। কাঠগড়ায় দাঁড়িয়ে নাদিয়া কেঁদে কেঁদে বলেছিল, এটা সাগরের সন্তান এবং আমাদের মাঝে এখন পর্যন্ত কোনো শারীরিক সম্পর্ক হয়নি। সাগর তবুও এই ব্যাপারটা মানতে রাজি ছিল না। অবশেষে আদালত থেকে সাগর ও নাদিয়ার মেয়ের ডিএনএ টেস্ট করার নির্দেশ দিলেন। তার সাথে নাদিয়াকে টেস্ট করাতে হবে, তার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়েছে কিনা। আদালত আরও একটা দিন সময় নিল। সবাই মিলে অপেক্ষা করছি হসপিটালের রিপোর্টের জন্য। একদিন পরে আবার আদালতে পৌঁছে গেলাম। উকিল হসপিটালের রিপোর্ট আদালতে পেশ করলেন। হসপিটালের রিপোর্ট অনুযায়ী নাদিয়ার এই বাচ্চা এবং সাগরের ডিএনএ পুরোপুরি পজিটিভ দেখা যাচ্ছে এবং তার সাথে নাদিয়ার সাথে এবং তার সাথে নাদিয়ার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়নি সেটাও প্রমাণ হয়ে গেল। আদালত থেকে ঘোষণা করা হলো সাগর নাদিয়াকে গ্রহণ করবে, সাথে তার নিষ্পাপ বাচ্চাকেও। এরপরে যদি নাদিয়া ও তার সন্তানের সাথে কোনো নির্যাতন কিংবা নাদিয়ার অনুমতি ছাড়া দ্বিতীয় কোনো মেয়েকে বিয়ে করার চেষ্টা করে তাহলে তাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। সাগর অবশেষে নাদিয়াকে গ্রহণ করলেন। আমার পরিবারের কাছে নাদিয়ার মা বাবা ক্ষমা চাইলেন। পরে যা কিছু হয়েছিল আমার পরিবারের সামনেই হয়েছিল। নাদিয়াকে ডিভোর্স দেওয়ার জন্য পেপার রেডি করলাম। নাদিয়া ডিভোর্স পেপারে স্বাক্ষর দেওয়ার সময় কেঁদে কেঁদে বলেছিল,
যদি পরজন্মে কোনোদিন জন্ম নেই এই দুনিয়াতে, তাহলে আমার স্বামী হিসেবে আপনাকেই চাইবো আল্লাহর কাছে।
না, একদম কান্না করলে চলবে না, আজকে আমাদের খুশির দিন, এই সময় কান্না করা একদম উচিত না। নাদিয়া সাগরের সামনে আমাকে জড়িয়ে ধরে কিছুটা কান্না করেছিল। সাগর নিজের ভুল বুঝতে পারে এবং আমাকে বলল,
আপনাকে কি বলে ধন্যবাদ দেব আমার সঠিক জানা নেই। এ সময় আপনি যদি নাদিয়ার পাশে না থাকতেন তাহলে হয়তো নাদিয়া ও আমার মেয়েকে কোনোদিন পেতাম না। ভাই, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন।
ডিভোর্সের কাজ শেষ হয়ে গেল। আমি নিজে দাঁড়িয়ে থেকে সাগরের সাথে নাদিয়ার বিয়ে সম্পন্ন করলাম। চলে যাওয়ার সময় আমি নিষ্পাপ মেয়েটার কপালে একটা চুমু দিয়ে দিলাম। বুঝতে পারছিলাম কি যেন চলে যাচ্ছিল আমার জীবন থেকে। আমি আবারও ঢাকায় চলে আসলাম। মাঝে মাঝে বাড়িতে গিয়ে রুমে পা ফেললেই মনে পড়ে নাদিয়ার কথা। বাড়ি থেকে আবারও বিয়ে করানোর জন্য ব্যস্ত হয়ে উঠল। আমি বললাম এখনই বিয়ে করতে চাই না, কিন্তু মা বাবা বলল এখন বিয়ে করলে নাদিয়ার স্মৃতিগুলো তাড়াতাড়ি ভুলে যাওয়া যাবে। আবারও অনেক বোঝানোর পর বিয়েতে রাজি হয়ে গেলাম। বিয়ের আগেই মেয়েটার সাথে আমি দেখা করতে চাইলাম, মেয়েটাও রাজি হয়ে গেল। একটা রেস্টুরেন্টে বসে মেয়েটার জন্য অপেক্ষা করছি।
ভালোবাসা কোনো ভুল নয়, তবে ভালোবাসার প্রমাণ দিতে গিয়ে নিজের সম্মানটা আমরা হারিয়ে ফেলি।
সত্যিকারের ভালোবাসা কখনো প্রমাণ চায় না। যে থাকার জন্য আসে সে নিয়ম ভেঙেই থেকে যায়, কখনোই চলে যায় না।
নাদিয়ার মতো এমন অনেক মেয়ে ভালোবাসার প্রমাণ দিতে অবশেষে মৃত্যুর পথ বেছে নেয়। শুরু থেকে এই পর্যন্ত গল্পটি শোনার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।